জীবন পরিবর্তনের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা যা আপনাকে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সম্পর্ক, বিশ্বাস, পরিশ্রম, সম্মান সব কিছুর একটি গভীর দিক রয়েছে। এই ভিডিওতে শিখবেন এমন কিছু বাস্তব সত্য যা আপনার চিন্তা ভাবনা বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কখনো নিজেকে পাথর বানিয়ে ফেলো না। কখনো নিজেকে এমন পাথরে পরিণত করো না যা অন্যদের চলার পথে বাধা হয়ে দাঁড়ায়। পাথর শক্ত হয়, কিন্তু তা কখনো নিজে থেকে গতি পায় না, নিজের পথ নিজে খুঁজে নিতে পারে না। বরং নিজেকে পানির মতো করে তৈরি করো, কারণ পানি নিজের পথ নিজেই খুঁজে নেয়। সে শত বাধা পেলেও নতুন রাস্তা খুঁজে নেয়, বের করে নেয়। এটা মনে রেখো, জীবনে বাধা আসবেই, কিন্তু তুমি যদি স্থবির হয়ে যাও তাহলে আর এগোতে পারবে না। তুমি অন্যদের যতটা সম্মান করবে ততটাই সম্মান পাবে। একটা আয়নার সামনে যেমন হাসলে হাসি ফুটে ওঠে, তেমনি মানুষকেও যদি সম্মান দাও তাহলে তার প্রতিফলন ফিরে আসবেই। কিন্তু যদি তুমি অন্যকে অবহেলা করো তাহলে সময়ের ব্যবধানে তুমিও অবহেলিত হবে। তাই কখনো কারো আত্মসম্মান বোধে আঘাত দিও না। যাকে তুমি যত বেশি ভালোবাসবে তার কাছ থেকে তত বেশি কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ প্রত্যাশা যখন বাস্তবতার সাথে মেলে না তখনই দুঃখ জন্ম নেয়। তুমি যদি ভালোবাসা দেখানোর সময় কমিয়ে দাও তাহলে কষ্ট কম পাবে, কিন্তু এ কথাও সত্য, ভালোবাসার মানুষগুলো সহজে হারিয়ে যায় না, শুধু আমাদের ব্যবহারের কারণে দূরে চলে যায়। তবে একটা জিনিস মনে রেখো, বোকা মানুষরা হয়তো খুব বেশি স্মার্ট হয় না, কিন্তু তারা মিথ্যা ভালোবাসার নামে কাউকে ঠকায় না। তারা একবার ভালোবাসলে সত্যিকার ভাবেই ভালোবাসে। এটা স্বীকার করতে হবে, এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ তুমি যাকে বিশ্বাস করে নিজের দুঃখের কথা বলবে, কাল সেই মানুষটাই হয়তো তোমার কষ্ট দেখে হাসবে। মানুষ তখনই তোমার পাশে থাকবে যখন তোমার থেকে কিছু পাওয়ার আশা আছে, কোনো স্বার্থ আছে। আর যখন তারা বুঝবে তুমি তাদের কোনো উপকারে আসবে না, তখনই তোমাকে ভুলে যাবে। তাই কাকে বিশ্বাস করবে সেটা খুব ভালোভাবে চিন্তা করো, কারণ চিনি আর লবণ দেখতে একরকম হলেও স্বাদ কিন্তু ভিন্ন।
সফলতা ও ব্যর্থতা মানে কি? একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, তেমনি একজন ভালো মানুষ অনেক মানুষকেই ভালোবাসতে শেখায়। কিন্তু সফলতার পথে হাঁটতে গেলে ব্যর্থতা আসবেই। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, বরং নতুন করে শুরু করার শিক্ষা পাওয়া। সফল হতে গেলে নিজের উপর বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম করো, হাল ছাড়বে না। কিন্তু একটা জিনিস মাথায় রেখো, সত্য কথা বললেই এই পৃথিবীতে তুমি সবার চোখে খারাপ হয়ে যাবে, কারণ সত্য কথায় অনেকের স্বার্থ জড়িয়ে থাকে। একটা সম্পর্ক ভাঙ্গার জন্য খুব বেশি কিছু দরকার হয় না, শুধু ভুল বুঝাবুঝি যথেষ্ট। তিনটি কারণে তোমার পেছনে মানুষ বাজে কথা বলবে। যখন তারা তোমার মতো হতে পারবে না, যখন তুমি যা পারো তারা তা পারবে না, যখন তারা তোমার সফলতা দেখে ঈর্ষা করবে। তাই অন্যের কথা শুনে নিজের পথ বদলানোর দরকার নেই। নিজের আত্মসম্মান বজায় রেখে সামনে এগিয়ে যাও। জীবন পরিবর্তনের তিনটি সূত্র। ছোটবেলা থেকেই যা জানো সেটার সত্যতা যাচাই করা খুবই দরকার। কেউ পরিবর্তন হলে ভয় পেও না, কারণ সবাই সময়ের সাথে বদলে যায়। অতীতকে আঁকড়ে ধরে রাখলে ভবিষ্যতের দরজা বন্ধ হয়ে যাবে। একটা বিষয় সব সময় মনে রেখো, জীবন ছোট, সময়ের মূল্য বুঝতে হবে। তোমার চোখের পানির মূল্য কেউ দেবে না। খারাপ সময় এলে কাঁদবে না, কারণ এই পৃথিবীতে কেউ তোমার কষ্টের মূল্য দেয় না। নিজের চোখের পানি শুধু একমাত্র আল্লাহকে দেখাও, কারণ মানুষের কাছে তার কোনো মূল্য নেই। তোমার ভাগ্য ভালো বলেই তুমি ভালো মানুষদের সাথে তোমার পরিচয় হয়েছে, কিন্তু তোমার ব্যবহারের জন্য ভালো মানুষগুলোই একদিন তোমার জীবন থেকে চলে যায়। তাই জীবনকে সহজ করে নাও। সুখী হতে হলে কম প্রত্যাশা করো, কঠোর পরিশ্রম করো এবং ধৈর্য ধরো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।